বন্ধুরা, আজকে পালং শাকের ডালের রেসিপি নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। একদম কচি কচি পালং শাক নিয়ে নিলাম। শাকগুলি বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম আর মটর ডালও ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলি আরেকবার ধুয়ে নেব। ডালগুলি ধুয়ে নিয়েছি, কুকারের মধ্যে নিয়ে নেব। মটর ডাল আর মুগ ডালটা একসাথে নিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে ডালের কুকারটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। ডালের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। ডালের ফেনাগুলি কেটে দিয়ে ডালটা সিটি দিয়ে নেব। ডালের ফেনাগুলি কেটে দিয়েছি। ডালের মধ্যে অল্প হলুদ দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখো, দুটো সিটি দিয়ে নেওয়ার পর ডালটা এরকম সিদ্ধ হয়েছে। কী কী দিয়ে পালং শাকের ডালটা রান্না করব সব কিছু নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আদা থেতো করে নিয়েছি, রসুনটাও কুচি করে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, আর নিয়ে নিলাম অল্প ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নগুলি দিয়ে দিলাম। ফোড়নগুলি ভালো করে ভাজা হয়ে গেলে কুচি করে রাখা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা হালকা ভেজে নেব। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। এখন রসুন আর পেঁয়াজটা একসাথে ভালো করে ভেজে নেব।
রসুন আর পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেলে থেতো করে রাখা আদাটা দিয়ে দিলাম। আদাটা পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলিও দিয়ে দিলাম। সব কিছু একসাথে আর একটু ভেজে নেব। রসুন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, মশলাটা যাতে পুড়ে না যায়। সামান্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি, হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে লবণটা দিয়ে দেব, টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। মশলার সাথে টমেটোটা ভালো করে কষিয়ে নেব। টমেটোটা অনেকটাই কষিয়ে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিলাম। জলটাও শুকিয়ে গেছে। টমেটো টক ভাবটা ব্যালেন্স থাকার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব পালং শাকগুলি। শাকগুলি কেটে নিয়েছি। শাকগুলি একটু কষিয়ে নেব। পালং শাক থেকে অনেকটি জল বেরিয়েছে, শাকটাও নরম হয়ে গেছে। আর একটু নাড়িয়ে দিচ্ছি। বেশি কষানোর দরকার হবে না। আর একটু নাড়িয়ে চাড়িয়ে ডালটা দিয়ে দেব। পালং শাক দিয়ে ডালের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এখন ডালটা ভালো করে ফুটিয়ে নেব। কালারটা কত সুন্দর দেখাচ্ছে দেখো। ডালটা আমি এরকম রেখেছি, তোমরা যদি আরও পাতলা বা ঘন বানিয়ে নিতে চাও তাহলে বানিয়ে নেবে। তাছাড়া জলের প্রয়োজন হলে একদম ফুটানো গরম জল ব্যবহার করে নেবে। আরও দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তোমরা যদি ঘি দিতে চাও তাহলে দিয়ে দেবে। আর একটু লবণ প্রয়োজন হলো লবণটাও দিয়ে দিলাম। মটর ডাল আর মুগ ডাল দিয়ে পালং শাকের ডাল অসাধারণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। ডালটা আমার একদম হয়ে গেছে, দেখো ভালো করে ফুটিয়ে নিয়েছি।
দারুণ খেতে হয়েছে ডালটা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।